আজকে আমি বানাবো কাগজ দিয়ে ফুলদানি। আর এদারিং দেখি ইউটিউবে সবাই এই যে কাগজ দিয়ে সুন্দর সুন্দর ফুলদানি বানাচ্ছে। তে ভাবলাম যে আমি আবার বসে থাকবো কেন, আমার ঘরে তো অনেক পুরাতন বই খাতা আছে, তো দেখি একটু চেষ্টা করে পারি কি না। তো চেষ্টা করলে সবই করা সম্ভব। আমিও করেছি, কিভাবে করেছি সেটাই আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এই যে ফুলদানি বানানোর জন্য প্রথমে আমি এই যে কাগজগুলো টুকরো টুকরো করে কিন্তু এই যে বলের ভিতরে রাখতেছি, পানি দিয়ে ভিজে রাখবো। তে আমার প্রথমে ভুল হয়ে গেছিলো কি জন্যে আমি এই যে মানে পুরো বই ভিজে রাখছিলাম। এভাবে ভিজে রাখলে অনেক কষ্ট হয়ে যায় গলতে। একটা একটা করে মানে পেজ খুলে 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 ভিজে রাখতে হবে, এতে অনেক সহজ হয়ে যায়। আবার দেখেন আমার মতো ভুল করেন না, এই যে পুরাতন বই খাতার মধ্যে কিন্তু অনেক দরকারি কাগজপাতি থাকে। তে আমি দেখতেছি এগুলো আমার মেয়ের জন্ম নিবন্ধনের কাগজ। তে আমি আবার এই যে আলাদা করলাম। তো যাই হোক, আপনারা যদি এরকম ভুল করেন না, দরকারি কাগজপত্র যদি এরকম ভিজে গেলে তো সব শেষ। তো এই যে আমি কাগজগুলো দেখে দেখে ভিজে রাখতেছি। পুরো ভিডিও দেখবেন, অবশ্যই লাইক দিবেন, আর স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কিভাবে সুন্দর ফুলদানি বানিয়ে নিলাম। তো এই যে আমি পানি দিয়ে দিলাম, আরও পানি লাগবে এর ভিতরে।
তে এটা কিন্তু পরের দিন সকালবেলা আমি কিন্তু রাত্রে ভিজে রাখছিলাম। তে এটা পরের দিন সকালবেলা এই যে বইগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। আর যেগুলা মানে যে কি বলবো, ওই যে একসাথে বই গোটাল বই ভিজেছিলাম, ওগুলো একটু ঝামেলা হয়েছিল। তো যাই হোক, এই যে এখন কিন্তু এগুলো পাটার ওপর সাইডে নিয়ে ডলে ডলে একদম ফিনিশিং করতে হবে। আপনারা চাইলে ছাদে গিয়ে ছাদের যে মানে একটু মানে কি বলবো, ওই যে আকড়া দুকড়া যে জায়গাগুলো আছে ওগুলোর সাথে ডলা দিলে কিন্তু একদম ফিনিশিং হয়ে যাবে। তো পুরো ভিডিও মানে দেখাতে গেলে অনেক সময় লাগতো। এই যে আমি কিন্তু এগুলো ডলে ডলে আবার পাতলা কাপড় দিয়ে কিন্তু পানি ঝরে নিছি। এই যে পানি ঝরার পরে কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এই যে আমার ঘরে আটা ছিল, সে আটা একটু জাল করে নিয়েছি পানি দিয়ে গলে আর কি হালুয়ার মতো। আর এই আটাটা কিন্তু বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। তে আমি এখন এই যে একটা পলি নিছি আর বাটি নিছি, পলিটা কেটে নিলাম। এখন এই যে বাটি দিয়ে পলিটা আমি ঢেকে রাখবো। একটা সিরামিক্সের বাটি নিছি। আপনারা যে কোনো বাটি শেপ, আপনারা কি ধরনের ফুলদানি তৈরি করবেন সেই ফুলদানি মানে সেই ভাবেই শেপটা দিয়ে নেবেন। তে আমি একটা বড় ফুলদানি তৈরি করব কর্নারে রাখার জন্য, এই জন্যে আমি এই যে বাটিটা একটু বড় সাইজ নিয়েছি। এটা কিন্তু নিচের পাট হবে, নিচের যে ফুলদানির যে নিচে যে গাছাটা থাকে খোড়া, ওই সিস্টেম হবে। তে ভিডিওটা দেখতে থাকেন। এখন আমি এই যে এগুলা গুলে নিব আর কি, কাগজগুলো যে আমি ঝরঝরা করে নিয়েছি শুকিয়ে, আমি অল্প করে গুলে নিব, যেহেতু প্রথমবার বানাতে পারবো কি না পারবো না তা তো জানি না। তে অবশেষে কিন্তু আমি বানিয়ে ফেলছি ছোট্ট একটা ফুলদানি। আমি আরও কয়েকটা ফুলদানি বানাবো। এটা তো বেশি টাকা খরচ হয় না, আপনার ঘরে ফেলে রাখা জিনিস দিয়েই কিন্তু আপনি চাইলে সুন্দর সুন্দর ফুলদানি কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। দেখলেই মানে বানাতে পারবেন, একটু মন দিয়ে দেখবেন আর অবশ্যই কিন্তু লাইক দিবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু পুরো ভিডিও দেখতে পারবেন না, বুঝতে পারবেন না আমি যে কিভাবে ফুলদানিটা বানাবো।
তো আমি এই যে কাগজগুলো আটা দিয়ে কিন্তু গুলে নিতেছি সুন্দর করে, আর কি একটু সফট যেরকম করে আমরা রুটি বানাই ওরকম করে একটা সফট করে গুলে নিতে হবে, নরম করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না। তে আমার কিন্তু এই যে গুলে গোলা হয়ে গেছে। এখন আমি এই যে বাটির চতুর সাইড দিয়ে সুন্দর করে হাতে চ্যাপটা চ্যাপটা করে লাগিয়ে দিব। আর এটা কিন্তু হাতের, আপনার হাতের আর চোখের কাজ। আপনি যেভাবে বানাতে চাইবেন, যেভাবে শেপ দিতে চাইবেন সেভাবেই হবে। যেরম কাদা দিয়ে, যেমন কিলো মাটি দিয়ে অনেক কিছু বানাই, এভাবেই আপনি বানাতে পারবেন। আর এই কাগজের কিলোটা একটু শুকাতে দেরি হয়, যেহেতু রোদ নাই, অনেক বৃষ্টি হইতেছে, এই জন্যে শুকাতে কিন্তু আমার অনেক দেরি হয়ে যাইতেছে। আমি অনেকগুলো ফুলদানির শেপ দিয়ে রাখছি, কিন্তু বাট শুকাচ্ছে না। শুকালে পারি রোদে দিলেই শুকে যাবে, তো রোদই উঠতেছে না।
তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন আর কমেন্টে জানাবেন, দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এগুলো আমি শুকানোর পরে তারপরে আবার পরবর্তীতে আমি কিভাবে জয়েন দেই সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পার্ট এক, তারপরে পার্ট দুই, কিভাবে আমি জয়েন দেই আর কিভাবে ফুলদানিটা রেডি করি, কিভাবে রং করি, পুরোটা ভিডিও জুড়েই দেখাবো। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আল্লাহ হাফেজ। এই যে আমি ফুলদানি কিন্তু একটা অলরেডি বানিয়ে ফেলেছি।